ভাই যে ভিড়, আজকে কাচ্চি পাবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। অবশেষে 2 ঘন্টা অপেক্ষার অবসান ঘটলো। আর আলুটা দেখেন একবার, হালকা একটা চাপ দিবেন ঠুস করে ভেঙে যাবে। বিশ্বাস করেন ভাই, এর চেয়ে নরম মাংস হয় না, হয় না। ওই যে কথায় আছে না, অনেকে বলে চকচক করলে শোনা হয় না, এই চুই ঝালটার অবস্থা হচ্ছে এরকম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যাচ্ছি কাচ্চি ভাইয়ের গ্র্যান্ড ওপেনিং এ। গাজীপুর কোনাবাড়িতে তাদের একটা নতুন ব্রাঞ্চ কিন্তু উদ্বোধন হয়ে গেল, আর সেইটারই স্বাদ নেওয়ার জন্য আমরা কিন্তু চলে আসছি কোনাবাড়িতে। চলুন দেখা যাক আমাদের এই কাচ্চি ভাইয়ের স্বাদ সে আগের মতো অথেন্টিক আছে কিনা, নাকি সামথিং রং শুরু হয়ে গেছে। এখন আর অথেন্টিক কাচ্চির স্বাদ নিতে আপনাকে আর জয়দেবপুর দিকে যেতে হবে না। শুরুতেই যখন আপনি ঢুকতে যাবেন তখনও মনে হবে না যে এর ভিতরের কি ভয়াবহ অবস্থা চলতেছে, কিন্তু যখনই আপনি ভিতরে ঢুকে পড়বেন তখন আসলে নিজেকে সামলানোটা খুব কঠিন হয়ে যাবে। একদিক দিয়ে মানুষের উপচে পড়া ভিড়, অন্য দিক দিয়ে কাচ্চির ফ্লেভার, দুইটা মিলে এমন একটা অবস্থা সৃষ্টি করছে আপনি চাইলেও এখান থেকে বের হয়ে যেতে পারতেছেন না, আবার ধৈর্য ধরে থাকবেন সেটাও যেন কেন হচ্ছে না। অবশেষে প্রায় 2 ঘন্টার উপরে দাঁড়িয়ে থেকে দিল্লিকার লাড্ডু খাওয়ার একটা সুযোগ পেলাম, অর্থাৎ একটা সিট পেলাম আর কি। আবার সিট পেয়েও কিন্তু শান্তি নাই, সিট পাওয়ার পরও কিন্তু প্রায় 15, 20, 30 মিনিটের মতো বসে থাকতে হচ্ছে। এখন এদেরকে দোষ দিয়ে বা কি হবে। যাই হোক, আমরা একটু মেনু কার্ডটা দেখে ফেলি, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রথম দিন গ্র্যান্ড ওপেনিং এই তারা সব আইটেম রাখছে। কিছু কিছু জায়গায়, বিশেষ করে সুলতান ডাইন, কাচ্চি ডাইনে আমরা গিয়েছিলাম গ্র্যান্ড ওপেনিং এর দিনেই, তখন আমরা শুধুমাত্র কাচ্চিটা ছাড়া অন্য কিছু পাইনি, মানে কাচ্চি, বোরহানি, চাটনি এইসব। কিন্তু এখানে আপনি সবকিছুই পাবেন। তো আমরা নিয়েছিলাম 2টা নর্মাল কাচ্চি, 2টা জালি কাবাব, 2টা চাটনি, 2টা বোরহানি আর একটা চুই গোস্ত। আর ওপেনিং উপলক্ষে এই সব কিছুতে ছিল 30% ডিসকাউন্ট, আপনি যাই খান না কেন 30% ডিসকাউন্ট। আর এই হচ্ছে তাদের চুই গোস্ত। এর আগে কাচ্চি ভাইয়ের চুই গোস্ত কখনো ট্রাই করিনি, সেজন্য এটা নিলাম। তো প্রথমে আমরা কাচ্চিটা ট্রাই করে দেখবো কাচ্চিটার স্বাদ কি আসলে ভালো আছে কিনা। তো ফ্লেভারের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে, আর খুবই গরম ধোয়া ওঠা কাচ্চি। তবে খাওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার মাথার উপরে দাঁড়িয়ে কিন্তু অনেকে আপনাকে দেখছে। তো যাই হোক, আমরা প্রথমে জালি কাবাবটা ট্রাই করে দেখি। জালি কাবাবটা অতটা ঠান্ডাও না, আবার একেবারে গরমও না, তবে ভিতরটা কেন যেন একটু আঠালো আঠালো ছিল। এখন এইটাই কি তাদের জালি কাবাবের বৈশিষ্ট্য কিনা সেটা আমি বলতে পারবো না, তবে খেতে ভালোই ছিল। আর একটু গরম হলে হয়তো আর একটু ভালো লাগতো। যাই হোক, এটাকে নিয়ে আসলে কমপ্লেন করার মতো কিছু নাই। এরপরে আমরা কাচ্চির রাইসের ব্যাপারে একটু কথা বলি। রাইসটা বেশ ঝরঝরে ছিল, তেল ছিল না বললেই চলে, তবে পরিমাণটা আমার কাছে একটু কম মনে হয়েছে। এখন 210 টাকা দাম পড়ছে 30% হিসাবে, সেই হিসাবে যদি বলি তাহলে বলবো ঠিকঠাক আছে। আর রাইসটা খেতেও কিন্তু ভীষণ মজা ছিল, ফ্লেভারফুল ছিল। তো যাই হোক, এইবার আমরা কাচ্চির প্রাণ, কাচ্চির জান আলুর কথায় আসি। আলুটা বেশ সফট, হালকা একটা চাপ দিবেন ভেঙে যাবে। আর সাইজটা কিন্তু তুলনামূলক বড়, আর খেতেও একটু মিষ্টি মিষ্টি লাগে। আলুটা খেতে আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। আর এইবার আসেন মেন পয়েন্ট, মাটনের দিকে। মাটন সাইজের কথা যদি প্রথমে বলি তাহলে বলবো যথেষ্ট ভালো ছিল। আর সফটনেস এটা নিজের চোখে দেখতে পাচ্ছেন, এর চেয়ে সফট কাচ্চির মাংস হয় না। যদি এর চেয়েও সফট করতে যান তাহলে দেখবেন যে ওটা আসলে বিরিয়ানি হয়ে যাবে, তেহারি হয়ে যাবে, মানে সব খুলে খুলে যাবে। এইটাই বেস্ট, মানে এর চেয়ে সফট কি দরকার আপনার। যে দুইটা পিস পাইছি দুইটাতেই মাংস বেশ ভালো পরিমাণে ছিল। এই পিসটা একবার দেখেন, হাত দিয়ে চাপ দিতে না দিতেই খুলে পড়তেছে। মানে এটা একটা মনের শান্তি। আপনি 2 ঘন্টা অপেক্ষার পর যখন এইরকম একটা কাচ্চি পাবেন, যে কাচ্চি চোখ বন্ধ করে অথেন্টিক আপনি ভাবতে পারবেন, তাহলে আসলে ওই 2 ঘন্টার কষ্টটা আসলে কষ্ট মনে হয় না। ওভারঅল কাচ্চিটা খেতে ভীষণ টেস্টি ছিল, এখানে কমপ্লেন করার মতো কিচ্ছু নাই। তবে এই টেস্টটা, এই মাংসের সাইজটা তারা ধরে রাখতে পারলেই হলো। এখন প্রথম দিন, দ্বিতীয় দিন, 1 মাস, 2 মাস, তারপর কি হয় সেটাও কিন্তু দেখার আছে। তো এরপরে আসেন আমরা চুই ঝালটা ট্রাই করি। দেখতে তো বেশ লোভনীয় লাগতেছে, তবে যতটা না লোভনীয় লাগলো খেতে কিন্তু অতটা ভালো লাগেনি। এইখানে কিন্তু তারা রসুন দিয়েছে 6 পিস, এটা অনেক ভালো দিক। এবং পর্যাপ্ত পরিমাণে ঝোল ছিল, তেল ছিল। যদি আপনি মশলা, তেল, রসুন এগুলো নিয়ে বলেন তাহলে রান্নাটা ভালো ছিল। দেশি রসুন ভীষণ ফ্লেভারফুল। তবে আমার আপত্তি গিয়ে দাঁড়িয়েছে এই মাংসের পিসে, এই মাটনে গিয়ে সমস্যাটা করছে। প্রথমত মাটনের ভিতর থেকে আপনি যতটুকু মাংস পাচ্ছেন, খুবই কম পাচ্ছেন, যতটুকু পাচ্ছেন মুখে দিলে দেখবেন যে একদমই লবণ নাই, মানে মাংসের ভিতরে প্রপার ভাবে এই মশলাটা ঢুকে নাই। হয়তোবা তাড়াহুড়ার কারণে এরকম হয়েছে। আর চুই ঝালটা স্বাভাবিকভাবেই ভাত বা পোলাও দিয়ে ভালো লাগে, কাচ্চি দিয়ে অতটা আসলে জমে না। তবে আমরা যতটুকু মাংস পাইছি সফট ছিল। তবে ওই যে বললাম, মাংসটা যখন আপনি মুখে নেবেন তখন আপনার খেতে ভালো লাগবে না, কারণ লবণ টবণ কিছুই হয়নি। ওভারঅল যদি আমি বলি তাহলে বলবো কাচ্চির স্বাদ বাই টপ নচ ছিল। এছাড়া আমরা যে বোরহানিটা নিয়েছিলাম সেটাও কিন্তু খেতে ভালো ছিল। তো যারা যারা এই কাচ্চিটা খাওয়ার জন্য কোনাবাড়ি আসতে চাচ্ছেন তারা একটু বুঝে শুনে আসবেন, কারণ আজ থেকে প্রায় 1 সপ্তাহ পর্যন্ত এরকমই ভিড় থাকবে। যদি ভিড় সামলে আসতে পারেন তাহলে আসেন, কাচ্চি খেয়ে হতাশ হবেন না ইনশাল্লাহ। আর আপনারা যারা যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কাচ্চিটা আপনাদের কাছে কেমন লাগছে। আর যারা যারা খেতে যাবেন তারাও কিন্তু জানাতে ভুলবেন না। আর এর লোকেশনটা হচ্ছে কোনাবাড়ি বাস স্ট্যান্ড, কাশিমপুর যাওয়ার যে রোডটা আছে তার ঠিক পাশেই কিন্তু এই কাচ্চি ভাইটা অবস্থিত। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর একটু বেশি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।